তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে একটা ছোট গল্প শেয়ার করতে এসেছি। গল্পটা আমাদের এই জীবনে হতাশা, জীবনে বিভিন্ন রকম যে সমস্যা আমাদের জীবনে আসছে, একটা সমস্যা শেষ না হতে হতে আর একটা সমস্যা আমাদের জীবনে চলে আসছে, সেই নিয়ে একটি ছোট্ট গল্প। গল্পটা অবশ্যই ভালো লাগবে, প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। যেখানে একটা মেয়ে একদিন তার বাবাকে এসে বলল, বাবা আমার জীবনে এত সমস্যা কেন? একটা সমস্যা শেষ না হতে হতে আর একটা সমস্যা, আমি জীবন নিয়ে আর পেরে উঠছি না। তখন তার বাবা মেয়েটিকে রান্নাঘরে নিয়ে গেল। রান্নাঘরে তিনটা পাত্রে জল গরম করলো, উনুনে বসালো তিনটা পাত্র, তাতে জল গরম করলো। সেখানে একটা পাত্রে আলু, একটা পাত্রে ডিম আর একটা পাত্রে কফি দিল এবং জলটিকে গরম করতে থাকলো। কিছুক্ষণ এরকম চলতে থাকলো। মেয়েটি তো অতিষ্ঠ হয়ে উঠল যে বাবা এটা কি করছে। কিছু সময় পরে, কুড়ি মিনিট তিরিশ মিনিট পর মেয়েটিকে তার বাবা বলল, তিনটা পাত্র তুমি উনুন থেকে নামাও। মেয়েটি যথারীতি সেটা করলো এবং এই পাত্রগুলো থেকে একটা থেকে আলু, ডিম এবং কফিটাকে সরাতে বলল এবং মেয়েটিকে জিজ্ঞেস করলো, তুমি কি দেখতে পাচ্ছ? তখন মেয়েটি বলল যে আমি তো তেমন কিছু দেখতে পাচ্ছি না, তিনটা পাত্রে একটাতে আলু, একটাতে ডিম, একটাতে কফি আছে। তার বাবা ভালো করে জিজ্ঞেস করলো যে ভালো করে তুমি দেখো। তখন আলুটাকে প্রথমে হাত দিল, আলুটা শক্ত থেকে নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে গরম পেয়ে, এবং ডিমের খোসাটা ভেঙে গেছে, যেটা নরম ছিল সেটা শক্ত হয়ে গেছে ডিমটা সিদ্ধ হয়ে, এবং চাটা একটা চার কফিটা থেকে একটা দারুণ স্মেল বেরোচ্ছে। তখন তার বাবা মেয়েটিকে বলল, এখান থেকে আমরা কি শিখতে পারি? যে গরম কিন্তু তিনটা পাত্রে একই ছিল, জলের উষ্ণতা তাপমাত্রা কিন্তু একই ছিল তিনটা পাত্রে, কিন্তু যে যেরকম পরিস্থিতিতে নিজেকে মেলে ধরেছে তার সেরকম পরিবর্তন ঘটেছে। এখান থেকে আমরা শিখতে পারি যে আমাদের কঠিন পরিস্থিতিতে, প্রতিকূল পরিস্থিতিতে জীবনে যখন আমাদের সমস্যাগুলো আসবে, সেই সময় আমরা কীরকম প্রতিক্রিয়া নিচ্ছি, আমরা কি বিচলিত হয়ে পড়ছি, আমরা কি মাইন্ডটাকে ঠিক রাখতে পারছি না। হ্যাঁ, এই পরিস্থিতিতে, কঠিন পরিস্থিতিতে আমরা কীরকম আচরণ করব সেটাই কিন্তু সমাধান নির্ণয় করবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই রকম পরিস্থিতি এলে আমরা মাথা ঠান্ডা রাখবো জীবনে, কারণ জীবনটা অনেক দূর আমাদেরকে হাঁটতে হবে। কঠিন পরিস্থিতি এলে আমাদেরকে মাথা ঠান্ডা রেখে এই কফির মতো স্মেল ছাড়তে হবে। Thank you.